Hello guys, welcome back to my channel Sangita Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও মোটামুটি আছি। আর আজকের ভিডিওতে বলে দেবো, হ্যাঁ, রিপোর্টে কী এসছে, তাই পুরো ভিডিওটা স্কিপ করো না, চলো। আর আজকের ভিডিওটা বিকাল থেকে স্টার্ট করছি, বিকাল থেকে রাত পর্যন্ত কী কী করছি সব কিছুই তোমরা দেখতে পাবে। চলো।
এই কালকে বলেছিলাম না তোমাদেরকে যে রিপোর্টে কী এলো নেক্সট ভিডিওতে বলে দেবো। হ্যাঁ, এই ভিডিওতেই কিন্তু বলে দেবো। তার জন্য তোমাদেরকে কি করতে হবে, পুরো ভিডিওটা তো দেখতে হবে মনোযোগ দিয়ে। বন্ধুগণ, বৃষ্টি কিন্তু কয়দিন ধরে হয়েই যাচ্ছে। হ্যাঁ, একটু থেমেছে আজকে, জানি না আবারও হবে কি না। আকাশটা তবুও দেখো তো কেমন মেঘলা করে আছে, ভালোই লাগছে না কিছু।
চলো।
বসেছিলাম, বসে থাকতে থাকতে খুবই বোরিং ফিল করছিলাম। আর বারান্দা দাবাঘর এত নোংরা হয়েছিল না, কি বলবো, ওগুলো কিন্তু আমার চোখে নোংরা। যাই হোক, আমি যতটুকু পারি ততটুকুই করার চেষ্টা করি, জানো তো। তাই ভাবলাম গ্যাস ফ্যাস ভালো করে পরিষ্কার করে রেখে দিই। কেন বলো তো নোংরা ছিল, কয়েকদিন ভোর বৃষ্টি হয়েছে তো বাইরে ঠিক মতো যাওয়াই হয়নি। হ্যাঁ, এমনিতেই বাইরে যায় না, আর বৃষ্টিবেলায় বাইরে যাব, তাই আর কি ভালো করে কাজবাজ করা হয়নি। দেখো, ওই খেতাম, বাসন ধুতাম, ঘর ঝাঁটাতাম, এটাই আর কি। যাই হোক, দেখো গ্যাসটা কিন্তু ভালো করে মুছে মাছে নিচ্ছি, ঠিক আছে। কয়টা বাসন ছিল, বাসনটাও পুকুর দিয়ে মেজে এনেছি। দেখো ওপরের এগুলো মুছে নিচ্ছি, দাগ পড়ে যায় রান্নার, তাই না, মুছতে তো হবেই। যতক্ষণ মোছামুছি করছি চলো ততক্ষণ কিছু গল্প করা যাক। জানো তো, এই পৃথিবীর মানুষজনের কাছে তুমি যতই সাধু সেজে ঘুরে বেড়াও না কেন, যত ভালো মানুষ হও না কেন, ভালো মানুষ হতে পারবে না। তুমি যত খারাপ হবে দেখবে সবার কাছে ভালো হবে, এটাই সত্যি। আজকাল ভালো মানুষদের কোনো দাম নেই, ওই মুখোশ পরা মানুষদের দাম আছে, ঠিক আছে। লোকের কাছে ভালো সেজে বেড়াবে, সাধু সেজে বেড়াবে, উফ কি মহান ব্যক্তি সব। হ্যাঁ, শুধু আমার সঙ্গে হয় না বা আমাদের সঙ্গে হয় না, তোমাদের সঙ্গেও হতে পারে। তাই একদম পাত্তা দিও না এইসবকে। যে যাই পারে বলুক, নিজের কাজ নিয়ে ব্যস্ত থাকো তো। এসব কল্পনার জগতে বাঁচলে কিন্তু হবে না। কল্পনাতে সব কিছুই সুন্দর, তবে বাস্তব জীবনটা অনেক কঠিন, ঠিক আছে। দেখো এদিকে ঘর ফর কিন্তু ঝাঁটিয়ে নিচ্ছে, আর আমার গ্যাস ফ্যাস মোছা কিন্তু কমপ্লিট। ঘরটা ভালো করে ঝাঁটিয়ে নিলে কম মুছলেও অসুবিধা নেই। হ্যাঁ, একটু সার্ফ জল করেই কিন্তু মুছবো, সাবান জল করে মুছলে দেখবে চকচক করে। দেখো এদিকটা ভালো করে প্রথমে মুছে রাখছি কিন্তু।
এর সঙ্গে এখন শেয়ার করাই হচ্ছে না, আমি পাশের ঘরটা মুছছি কিন্তু, হ্যাঁ মুছতে তো হবেই। তারপরে দেখো আমার ঘরটা কিন্তু মুছে নিচ্ছি, ঠিক আছে? অতটাও কিন্তু পরিষ্কার রাখতে পারি না, কেউ কিছু মনে করো না। আমার পাখি যেখানটায় থাকে না এতটা নোংরা হয়ে আছে, কি বলবো তোমাদেরকে, যাই হোক আর বললাম না। বন্ধুরা দেখো এত বৃষ্টি হওয়া হচ্ছে, কিছু কাচাকাচি হচ্ছে না। চেয়ারের মধ্যে একটা প্যান্ট আছে, নাইটি আছে, সেগুলো কাচাকুচি করা হচ্ছে না। দেখো শুকোতে দেওয়ার জায়গাই নেই, আর ভিজে জিনিস কোথায় রাখবো, ভিজে কেন থাকবে, তাই পড়ে আছে। ভালো করে রোদ উঠবে যেদিন, ভালো করে ধোয়াধুয়ি কিন্তু সেদিনই করব, ঠিক আছে? আর আজ বৃষ্টি হচ্ছে, কাল তো রোদ উঠবেই, তাই না? সেটা মনের দিক থেকে হোক আর প্রকৃতির দিক থেকেই হোক। দেখো তোমাদের সঙ্গে বকতে বকতে কিন্তু প্রায় ঘর মোছা আমার শেষের পথে। তোমাদেরকে আর ধৈর্য ধরাবো না, বলেই দিই। রিপোর্টটা এসছিল, ঠিক আছে, ডিআরপি করে বের করিয়ে আর কি কম্পিউটার দিয়ে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, আমি গেছিলাম, মামি গেছিলো। নিয়ে যেতেই না রিপোর্টটা কিছু আসেনি। রিপোর্টটা এই কারণেই চেক করা হয়েছিল, রক্ত পরীক্ষা করা হয়েছিল এই কারণেই, থাইরয়েড আছে কি না দেখার জন্য। মা হুট করেই আর কি মামার বাড়ির ওখান থেকে লোক পাঠিয়েছিল যে না মামিও চেক আপ করেছে, আমিও করব বলে। তো যাই হোক, রিপোর্টে কিন্তু কিছুই আসেনি, মানে থাইরয়েড আসেনি। কিন্তু জানি না কেন আমার মন বলছিল বা আমার মা খুব করে বলছিল যে থাইরয়েড আছে, কিন্তু থাইরয়েড নেই কিন্তু। আর কয়দিন ধরে এই কারণেই আমার শরীর খারাপ, ঠান্ডার মধ্যে গালের মধ্যে ফুলেছিল না, তাই জন্যে আমার বেশি শরীর খারাপ, আর কিছুই নয় কিন্তু। তো চেক আপ করেছি, টেস্ট করেছি, কিছুই আসেনি রিপোর্টে। এবার শুধু ডায়েট করতে পারলে হয়, ডায়েট করে রোগা হতে হবে, এটাই হচ্ছে। আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। দেখো ঝাঁটানো হয়ে গেল। আর এদিকে বসে পড়েছিলাম কিন্তু বালিশের কভারগুলো পরাতে হবে, ঠিকমতো বসতেই পারছিলাম না। তারপরে দেখো কভারগুলো কিন্তু পরিয়ে নেব। এখানে চারটে বালিশ কিন্তু একটা কভার পাওয়া যাচ্ছে না। সো যাই হোক তিনটে বালিশের কভার কিন্তু আমি এরকমভাবে ঠিক পরিয়ে নেব। একটা বালিশ তাই ওদিকে সরিয়ে রাখলাম।
আর আমার বনুটা যে কোথায় বেরোয় তোমাদেরকে কি আর বলবো। হ্যাঁ, ওই যে এসছে, ঠিক আছে, এসে দেখো ফোনের সামনে দিয়ে খালি যাচ্ছে আর আসছে। আমি বলছি ক্যামেরা চলছে, তাই জন্য আর কি যাচ্ছিলো আর আসছিলো, দেখতেই পাবে তোমরা কিন্তু। ও একটুও বাড়ি থাকে না জানো তো, ও খুবই বারমুখো। যাই হোক, জানি না পরে কেমন হবে। এদিকে দেখো বালিশের অরগুলো কিন্তু আমি পরিয়ে নিলাম, ঘেমে স্নান হয়ে যাচ্ছি কিন্তু। আমি ওকে বলছিলাম বারে বারে যাচ্ছিস আর আসছিস কেন, সরে যা। তো এগুলো নিয়েই কিন্তু হাসাহাসি করছিলাম। বালিশের কভার পরানো হয়ে গেলো, টাটা।
হ্যাঁ, বালিশের রড়গুলো পরিয়ে দিলাম, তোমরা কিন্তু দেখতেই পেলে। আর ঘরও মুছে নিয়েছি। অনেকদিন ধরে ঘর মোছা হচ্ছে না, কারণ যেহেতু বৃষ্টি হচ্ছে, এত কুঁড়ে হয়ে গেছি কি বলবো। অনেক পরিশ্রম করতে হবে। দেখো ভুঁড়িটা পুরো উপরে উঠছে। যাই হোক, পরিশ্রম করে ডায়েট করে এবারে রোগা হতে হবে, নয়তো আর হচ্ছে না। এদিকে দেখো আমার বোন চলে এসছে। রাতে ডিনার কি করছি কি করছি সব কিছুই কিন্তু দেখাবো, ভিডিওটা স্কিপ করো না। চলো।
দেবে তোমাদের একটা কথা বলতে কিন্তু ভুলে গেছি, হ্যাঁ কিছু এডিটিং করা কিন্তু বাকি আছে, এডিটগুলো করে নিয়ে ডিনারটা সারবো। চলো।
এদিকে দেখো একটু থামস আপ ছিল, থামস আপটা আনা হয়েছিল আর কি, বনু আর আমি চেঞ্জ করে খেলাম। এদিকে দেখো রান্না বান্না তো জোগাড় করে নিয়েছি, কি করছি একটু দেখে নাও। এখানে ঝুরু ঝুরু করে আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে, এদিকে পেঁয়াজ কেটে নিয়েছি, আর এদিকে ম্যাগি মশলা আছে। আর দেখো এটা কিন্তু ম্যাগি, আমি চাইলেই চাউমিন করতে পারতাম, কিন্তু মাঝে মাঝে অল্প খাবো, কিন্তু একটু টেস্টিফুল না খেলে হয়। দেখো গ্যাসটা ধরিয়ে নিলাম, ম্যাগিটা কিন্তু সেদ্ধ করেই রেখেছি, পুরো চাউমিনের মতোই করব, তবে একটু রসালো রসালো থাকবে, আর ওর মধ্যে ম্যাগি মশলা যাবে, কিন্তু সেই লাগবে। দেখো কড়াইতে কিন্তু একটু অল্পই তেল দিয়েছি, যেহেতু আমার কাছে সাদা তেল ছিল না, তাই সর্ষের তেল তো বেশি দিলে গন্ধ হবে সর্ষের তেলে, তাই আর কি। সো দেখো তেল দেওয়ার পরে কিন্তু ভালো করে আলুটা আমি লাল লাল করে ভেজে নেওয়ার পরে পেঁয়াজটা কিন্তু দিয়ে দিয়েছিলাম। পেঁয়াজটা কাঁচা লঙ্কা, বনুকে বলি কাঁচা লঙ্কা দেবো, ও বলে না কাঁচা লঙ্কা দিতে হবে না, বেকার রান্না হয়ে যাবে, তাই কাঁচা লঙ্কা দিইনি, একটু সামান্য গুঁড়ো লঙ্কা দিয়েছিলাম, জিরে ধনে তারপর তো আছেই। সো গাইস দেখো এবার কিন্তু আমি ম্যাগিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব, একটু রসালো রসালো করব, খেয়ে দেখবে অনেক টেস্টিফুল কিন্তু। আর এদিকে দেখো আমার পাখিটা কি করছে, ঠিক আছে, ও না থাকলে সত্যি কী যে হবে কি জানি জানি না। যাই হোক ওকে আমি খুবই ভালোবাসি। আর দেখো সন্ধ্যা হয়ে গেছে, একটু বৃষ্টিটা কমেছে। এদিকে দেখো টেস্টিফুল খাবার খুব টেস্টি হয়েছে, আরও যদি এর মধ্যে গাজর বিনস যেত, উফ সেই লাগতো কিন্তু। সো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেখো একটু টেস্ট করে নিচ্ছি, আর যেই জন্য ভিডিওটা বানানো সেটা আশা করি তোমাদেরকে বোঝাতে পেরেছি।
চলো, অনেক টাইম ওয়েস্ট করেছি, আর চাই না, এবার নিজের কাজের দিকে মন দিতে চাই। কাজ মানে আমার ভিডিও। হ্যাঁ, আজ সাফল্য পাইনি, কাল তো পাবো, যদি তোমরা সাথে থাকো। চলো টাটা।